আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ভিগো ব্র্যান্ডের ডিজিটাল ঘড়ির রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। আচ্ছা, যদি এমন হতো যে আপনার কারেন্ট চলে গেলেও আপনার ঘড়ি অফ হবে না, আপনার ঘন্টার পর ঘন্টা চলবে আপনার কারেন্ট ছাড়া, ধরেন একটানা চার ঘন্টা কারেন্ট ছাড়া ব্যাকআপ দিবে, আপনি কি এই ধরনের ঘড়ি কখনো অন্য কোনো কোম্পানির বা কোনো চায়না কোম্পানির পেয়েছেন? আশা করি আপনি হয়তো পাননি। তা আমরা কিন্তু এই ঘড়িগুলা দীর্ঘদিন যাবত আমরা কিন্তু অনলাইনে সেল করে থাকি। একমাত্র আরএফএল কোম্পানি কিন্তু চার ঘন্টা ব্যাকআপের ঘড়ি কিন্তু আরএফএল কোম্পানি নিয়ে এসেছে। আমরা কিন্তু এটা দীর্ঘদিন যাবত বিক্রি করতেছি। আপনারা কিন্তু এই ঘড়িগুলা অনলাইনে কিনতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে সোজা চলে যাব। আজকে ঘড়ির রিভিউতে আছে আমার সাথে মোহাম্মদ সৌরভ, তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। আমাদের ঘড়ির রেট সম্পর্কে এবং ঘড়ির কনফিগারেশন কি কি আছে এই ব্যাপারে সৌরভের কি আমরা কিছু প্রশ্ন করব আমাদের দোকানের পক্ষ থেকে, সৌরভ উত্তর দিবে। সৌরভ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌরভ, তুমি বলো যে আসলে এটা কি ভিগো ব্র্যান্ডটা এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে আরএফএল এর আরএফএল এর আর আরো একটি সাব ব্র্যান্ড ভিগো।
ভিগো, এইখানে লেখা আছে স্পষ্ট করে ভিগো ডিজিটাল এলইডি ঘড়ি, মডেল নাম্বার হচ্ছে V I G D L C double zero one. তো এই ঘড়িটি কি মানে কতদিন ওয়ারেন্টি?
এই ঘড়িটার বারো মাসের ওয়ারেন্টি, এক বছর।
এক বছর ওয়ারেন্টি রয়েছে। আর কারেন্ট চলে গেলে কতক্ষণ চলে?
আর এটা সর্বোচ্চ চার ঘন্টা।
চার ঘন্টা কারেন্ট চলে গেলে চলে।
জি জি।
তো এই তো ঘড়ি এখানে দেখেন ডিসপ্লে করা আছে। এটার সাইজটা ঘড়ির হচ্ছে, আমি একটু বলে দেই, এদিক দিয়ে হচ্ছে এই ঘড়ির সাইজটা হচ্ছে এদিক দিয়ে ছয় ইঞ্চি আর এদিক দিয়ে হচ্ছে চোদ্দ ইঞ্চি। তাহলে চোদ্দ বাই ছয় ইঞ্চি কিন্তু এই ঘড়িটার মাপটাও কিন্তু আমরা বলে দিলাম। আর এই ঘড়িটাতে কি কি আছে সৌরভ?
এই ঘড়িতে ফিচারগুলো আছে আপনার, এই যে এইগুলো হচ্ছে এই ঘড়িটার ফিচার.
হুম, আচ্ছা বলো।
Wall or desktop clock, এটা ওয়ালেও লাগাতে পারবেন অথবা টেবিলেতেও এটা ডিসপ্লে করতে পারবেন।
হুম,
আর এটা টু ওয়ে চার্জিং সিস্টেম, এটা মোবাইলের চার্জার দিয়েও আবার গোল পিন দিয়েও চার্জ দেওয়া যায়।
ও মানে এটা মোবাইলের চার্জার দিয়ে দেওয়া যাবে, গোল পিন দিয়ে দেওয়া যাবে। জি জি
এটাতে টাইমও আছে, আবার ক্যালেন্ডার ফাংশনও আছে।
জি জি জি।
আবার এটা ইন্টিগ্রাল আওয়ার অ্যালার্ম ফাংশন, প্রত্যেক ঘন্টায় একটা করে অ্যালার্ম দিবে।
ও প্রত্যেক ঘন্টায় কিন্তু অ্যালার্ম দেওয়া যাবে।
জি জি।
হুম
আবার ডিসপ্লেতে টেম্পারেচার টাইম আছে।
হুম।
আবার আপনার temperature range minus fifty two plus সত্তর ডিগ্রি সেলসিয়াস।
আ আর এখানে ব্যাকআপ টাইম হচ্ছে চার ঘন্টা
আর চার ঘন্টা আর বারো ঘন্টা আর চব্বিশ ঘন্টা ইন্টারন্যাশনাল টাইম আর আমাদের জাতীয় টাইম দুই টাইমই আছে। আর high quality charge controller for battery protection, built in three point seven volt lithium polymer battery with fifty thousand time life cycle, পঞ্চাশ হাজার বার চার্জ দেওয়া সম্ভব।
life cycle, মানে পঞ্চাশ হাজার বার চার্জ দেওয়া সম্ভব হবে। অসাধারণ একটি ঘড়ি কিন্তু। আপনারা যদি এই ঘড়িটি কাদের জন্য, যারা মসজিদ মাদ্রাসায় দান করবেন এবং যারা আপনার ডাইনিং রুমের সামনে এবং নিজস্ব রুমের ভিতরে যারা এই ঘড়িগুলা ইউজ করতে চান, তারা কিন্তু এই ঘড়িগুলা নিঃসন্দেহে নিতে পারেন। এটা প্রাণ আরএফএল এর কিন্তু প্রোডাক্ট। এখানে কাস্টমার কেয়ার হটলাইন নাম্বার আছে। এই ঘড়িগুলা কিন্তু এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনাদের কোনো সমস্যা হলে আপনারা কিন্তু হটলাইনে ফোন দিলে কিন্তু আপনারা অনলাইন ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার সাথে তো ওয়ারেন্টি কার্ড রয়েছেই।
হ্যাঁ হ্যাঁ এই যে ওয়ারেন্টি কার্ড,
এই যে ওয়ারেন্টি কার্ড দেখেন, এখানে স্পষ্ট করে ওয়ারেন্টি কার্ড বারকোড সহ দেওয়া আছে এবং ওয়ারেন্টি কার্ডে লেখা আছে কি কি শর্তাবলীর কি কি শর্তাবলীর ভিতরে আপনি এই ওয়ারেন্টিগুলা পাবেন, সেগুলা কিন্তু এখানে স্পষ্ট করে দেওয়া আছে।
এই যে শর্তাবলী।
এ হচ্ছে ঘড়িটার ওয়ারেন্টি কার্ড। যদি আপনারা এই ঘড়িটা নিতে চান তাহলে কিন্তু তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে কিন্তু পর্যাপ্ত স্টক রয়েছে। আপনারা কিন্তু এই ঘড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের পাইকারি দরকার তারাও কিন্তু নিতে পারবেন। সৌরভ, এই ঘড়িটার অনলাইন কাস্টমারদের জন্য রেটটা যদি একটু বলতা।
এটা নর্মালি বিক্রি হয় পনেরোশো পঞ্চাশ টাকা, যেহেতু অফার চলতেছে সেজন্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কেউ যদি পাঁচ পিস সাত পিস বা দশ পিস বিক্রি মানে কাউকে গিফট করার জন্য বা মসজিদ মাদ্রাসা দেয়, সেই ক্ষেত্রে কি কিছু অনার করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে মসজিদের জন্য আমরা কিছু ছাড় দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা ছাড় দিয়ে রেটটা আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে আর কি আমরা সেটা দিব। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের যদি এই ঘড়িগুলা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা এই ঘড়িগুলো অর্ডার করবেন। আমাদের তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে এটার কিন্তু কালার এখন অ্যাভেলেবেল রয়েছে রেড কালার, রেড কালার কিন্তু গ্রিন কালারও আমাদের কাছে আছে।
জি জি রেটটা।
আপনাদের প্রয়োজন হলে অবশ্যই নক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা ঘড়ির ভিডিওটা এই পর্যন্তই। সামনে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকে আমরা ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।